যথাযোগ্য মর্যাদা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে মুন্সিগঞ্জে পালিত হয়েছে স্বাধীনতা ও জাতীয় দিবস। বুধবার সূর্যোদয়ের সাথে সাথে মুন্সিগঞ্জ পৌরসভা চত্বরে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় চুয়ান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবসের সরকারি কর্মসূচি। পরে শহরের শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসনের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে সেখানে বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা পুষ্পস্তবক অর্পণ করেন। সকাল সাড়ে আটটার দিকে শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে আনুষ্ঠানিক পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণে প্যারেড ও কুচকাওয়াজ। এ সময় সালাম গ্রহণ করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ও পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। সকাল এগারোটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের নিয়ে আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরাও। আলোচনা সভার শুরুতে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা হাজী আবু বকর মাতবর, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দিতে গিয়ে পুলিশের পেশাদারিত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার আইন শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমাদের কিন্তু এই পুলিশকে কাজ করার সুযোগ দিতে হবে। পুলিশকে যদি কাজ করার সুযোগ না দেওয়া হয় তাহলে কিন্তু এই রাষ্ট্র ঠিক করা যাবে না। এই যে গণ অভ্যুত্থান পরবর্তীতে যে অবস্থা দাঁড়িয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানান।
মুক্তিযোদ্ধারা তারাও চেয়েছিল একটা সুন্দর দেশ। চব্বিশের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরও চাওয়া একটা সুন্দর দেশ। আমাদের শুধু কাজ সেই দেশটা তাদের জন্য তৈরি করে দেয়া, সেই দেশটাকে সেই উচ্চতায় পৌঁছে দেয়া, যেই উচ্চতার জন্য তারা, আমার মুক্তিযোদ্ধারা তাদের নিজের প্রাণ দিয়েছেন। আমার চব্বিশের অভ্যুত্থানে ছাত্র জনতা, আমার ছোট ছোট ছেলেমেয়েরা, যাদের হয়তো দেশ বোঝবারই বয়স হয়নি, যাদের হয়তো সার্বভৌমত্ব বা দেশকে রক্ষা করার বুঝবার বয়স হয়নি আমরা ভেবেছি, কিন্তু তারা বুঝতে পেরেছে এবং অকাতরে তারা জীবন বিলিয়ে দিয়েছে। ঐক্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। আমাদের প্রয়োজন আপনাদের প্রজ্ঞা, আমাদের প্রয়োজন আপনাদের অভিজ্ঞতা, আমাদের প্রয়োজন আপনাদের দিক নির্দেশনা। আর আমরা বাকিটা আমরা সকলে মিলে সেই জায়গাটাতে ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবো।
বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও উপহার প্রদানের মধ্য দিয়ে শেষ হয় অনুষ্ঠান। এছাড়া বাদজোহর জেলার সকল মসজিদ, মন্দির, গির্জা ও অন্যান্য উপাসনালয়ে জাতির শান্তি, সমৃদ্ধি, দেশের উন্নয়ন ও অগ্রগতি কামনা করে বিশেষ মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হয়।
আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে, পরিচয় আমি বাঙালি।
শিহাব আহমেদ, Amar Bikrampur.
অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য নিয়ে।